হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি প্রেম আসক্তি। লিখেছেন রোজা জামান ফ্রেয়া। জীবনে কখনো বাবা মার এই কথা বিশ্বাস করতে নেই। আরে দেখতে আসলেই কি বিয়ে হয়ে যায় নাকি? তোর অনুমতি ছাড়া আমরা কি বিয়ে দিয়ে দিব নাকি? এই কথা যে বিশ্বাস করেছে সে নিশ্চিত আমার মতো বাস নামক একটি বস্তু খেয়েছেন। আমার অবস্থাও ঠিক এই রকম। আমি মাহাদিয়া চৌধুরী ফ্রেয়া, বাবা মার আদরের সন্তান। আজকে আমাকে দেখতে এসেছে আমার বাবার বন্ধু। তার ছেলের জন্য আমাকে বউ করে নিতে চান। দেখতে আসার কথা আমাকে বলেনি। ঘুম থেকে উঠে দেখি ঘরের মধ্যে রান্নার আয়োজন। মাকে জিজ্ঞেস করলে জানতে পারি ফাহিম আঙ্কেল আসবেন। তাই আমি তেমন গুরুত্ব দেইনি। ভেবেছিলাম হয়তো এমনি দাওয়াত দিয়েছে। কিন্তু বিপত্তি বাধে বিকেলে, যখন আমার মা বলে শাড়ি পরে তৈরি হতে। কেন জানতে চাইলে জানতে পারলাম এই ঘটনা। অনেক চেষ্টা করেও আমাকে কাকিয়া শাড়ি পরাতে পারেনি, তাই বাধ্য হয়ে আমাকে আমার মতের উপর ছেড়ে দিয়েছে। আমিও আমার মতো করে তৈরি হয়েছি। আমার প্রেম করে বিয়ে করার ইচ্ছে, যেমন পালিয়ে যাওয়া, ব্লাবলা। কোনো মেকআপ না দিয়ে শুধু লিপস্টিক দিই, ব্যাস আমি রেডি। এত ভারী মেকআপ আমার পছন্দ না, তাই নর্মাল থাকলাম। কোমরের নিচ পর্যন্ত চুলগুলো ছেড়ে দিলাম। মাথায় ঘুমটা টেনে নতুন বউ সেজে বসে আছি। আমার সামনে বসে আছে লিনাজ। এই যে আমার বাবা আমজাদ চৌধুরী, তার কাছে সে দুনিয়ার সবচেয়ে ভালো ছেলে। তার মতো ছেলে নাকি কোথাও পাওয়া যায় না। কিন্তু এই ছেলে ভার্সিটির একমাত্র প্লে বয়। কাপড়ের মতো মেয়ে চেঞ্জ করে। আমাকে অনেকবার প্রপোজ করেছে, কিন্তু চান্স পায়নি। ভাবনা থেকে বেরিয়ে সামনে তাকিয়ে দেখি আমার দিকে তাকিয়ে আছে লিনাজ। উফ, বিরক্তিকর। বাবার ভয়ে এখনও চুপ করে বসে থাকতে হচ্ছে। সকাল সাতটা। প্রতিদিনের মতো বাজে স্বপ্নে আজ খুব সকালে আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠতেই ঠোঁটের মধ্যে ব্যথা অনুভব করলাম। এই আর নতুন কিছু না। নাকের মধ্যে তীব্র পারফিউমের গন্ধ পেলাম। তা পাত্তা না দিয়ে দ্রুত উঠে ফ্রেশ হয়ে নিচে চলে গেলাম। কালকে রুমে আসার পরে আর নিচে নামিনি। মা কাকিয়া অনেক ডেকেছে খাবার খাওয়ার জন্য, কিন্তু আমি তো নাছোড়বান্দা, কাপড় চেঞ্জ করে ঘুমিয়ে গিয়েছিলাম। আমাকে নিচে নামতে দেখে সবাই ভূত দেখার মতো চমকে তাকিয়ে আছেন। আমিও একটু ভাব নিয়ে নামলাম। নিচে নামতে কাকি আমার কাছে আসে, জিজ্ঞেস করে আমার শরীর ঠিক আছে কিনা। সচরাচর আমাকে কেউ আগে কখনো এত সকালে উঠতে দেখা যায়নি। আমার মাইগ্রেন প্রবলেম, তাই এত সকালে আমি উঠতে পারি না, মাথা প্রচুর ব্যথা করে। কাকিয়া পিছু পিছু আমিও রান্নাঘরে ঢুকলাম।
গিয়ে ইনিয়ে বিনিয়ে মাকে বিয়ের কথা জিজ্ঞেস করতে মা বলে ওঠেন, আমি চলে আসার পরে নাকি বাবা বিয়েতে না করে দেন। কেন হঠাৎ জানতে চাইলে মা যা বলেন তা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না। মানে আমার বড় কাকার একমাত্র ছেলে দীর্ঘ সাত বছর পরে দেশে ফিরেছে, তার কথাই নাকি বাবা বিয়ে ক্যান্সেল করে দিয়েছে। ভাবা যায়? অবশ্য আমি তাকে বুঝ হওয়ার পরে আর দেখিনি। আমার বয়স যখন দশ তখন তিনি বিদেশে পাড়ি জমায়। মনে মনে লুঙ্গি ডান্স দিচ্ছি, কারণ বিয়ে ক্যান্সেল। কলিং বেল বাজতেই খুশি মনে আমি যাই দরজা খুলতে। হয়তো বাবা এসেছে, কিন্তু দরজা খুলে সামনে দাঁড়িয়ে থাকা অগান্তককে দেখে আমার হৃদস্পন্দন থেমে যায়। বুকের ভেতর হাতুড়ি বাজছে। এমন ড্রেসিং লুক দেখে যে কেউ দম বন্ধ হয়ে মারা যাবে। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। আমাকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে সামনে দাঁড়িয়ে থাকা অগান্তক বাঁকা হেসে আমাকে পাশ কাটিয়ে ভিতরে ঢুকে যায়। কাকিয়ার ডাকে আমার হুঁশ ফিরে দরজা লাগিয়ে অগান্তকের পিছু পিছু ড্রয়িং রুমে এসে এক কোণে দাঁড়িয়ে আছি। উদ্দেশ্য এই আগন্তকের পরিচয় জানা। আমার নজর স্থির অগান্তকের দিকে। পানি খাচ্ছে দাঁড়িয়ে, এলোমেলো চুল, সারা মুখ ঘেমে চুপচুপ, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। গায়ে জগিং ড্রেস, এক কানে ব্ল্যাক রিং, আর সব থেকে আকর্ষণীয় হচ্ছে ঠোঁটের নিচে কুচকুচে কালো রঙের তিলটা। জেফিল, ও হচ্ছে তোর বড় কাকার মেয়ে ফ্রেয়া। কাকিয়ার কথা এসে পানি খেতে খেতে আমার দিকে তাকায়। তার পানি খাওয়া দেখে রীতিমতো আমার শ্বাস বন্ধ হয়ে গেছে। ইস, কি বেহায়া আমি! কতটা নির্লজ্জ হলে বড় ভাইকে নিয়ে এমন চিন্তা আসতে পারে। তৎক্ষণে কাকিয়া চলে গিয়েছে। এখন বুঝলাম ইনি হচ্ছে সেই মহান ব্যক্তি জেফিল চৌধুরী, যার কথায় বাবা বিয়ে না বলেছেন। ভাবতেই অজানা এক ভালো লাগা কাজ করলো। নিঃশ্বাস নে গাধি। তার কথায় ভাবনার ছেদ পড়ল। সত্যি এতক্ষণ আমার নিঃশ্বাস আটকে ছিল। ইস, মানুষের কণ্ঠ এত সুন্দর হতে পারে তা আমার জানা ছিল না। আমার জীবনে দেখা সবচেয়ে সুন্দর পুরুষ জেফিল ভাই। আজ আমার আঠারো বছরের রেকর্ড ভেঙে মুগ্ধ করেছে তার সৌন্দর্য আমাকে। হায় আল্লাহ, আমি প্রেমে পড়েছি। এই জাতি কি আমাকে মেনে নিবে? ইস, ভাইয়া আপনি কবে এসেছেন? ভাইয়া আপনি ভালো আছেন? আসলে ভাইয়া আমি জানতাম না যে আপনি এসেছেন। ভাইয়া, বেশি আর কিছু বলতে পারলাম না। জেফিল ভাইয়ার দিকে তাকাতে আমার কথা থেমে যায় তার তীক্ষ্ণ নজরে। তিনি আমার দিকে কিলার লুক নিয়ে তাকিয়ে আছে। হায় আল্লাহ, আজকে মনে হয় আমি মারা যাব পেটার রূপের আগুনে। জেফিল, আমার বাপের সম্পদের উপর যে তোর নজর আছে তা আগে জানতাম না।
বলেই হাতে থাকা পানির গ্লাসটা ঘুরিয়ে দেখছেন। তার এই ঠান্ডা মাথায় বাস দেওয়াটা আমি বুঝে আবার জিজ্ঞেস করে উঠলাম, মানে বুঝতে পারিনি ভাইয়া। হাত থেকে পানির গ্লাসটা রেখে গম্ভীর মুখে আবারও বলে ওঠেন, মানে সিম্পল, আমার বাপের সম্পদের উপর তোর নজর আছে, তা না হলে আমার বোন হওয়ার এত ইচ্ছা কেন? তার এমন ভাবলেশহীন কথা শুনে গা পিত্তি জ্বলে উঠল আমার। দেখুন বলতে গিয়েও তার এমন অদ্ভুত নজরে তাকাতে আমি নিজেকে ঠিক করে কেসে আবারও বলে উঠলাম, দেখুন আমার মোটেও আপনার বাপের সম্পদের উপর লোভ নেই। আপনি আমার বড়, আর ভাইকে ভাই ডাকবো না তো কি ডাকবো? কেন? আমার নামের সাথে কোথাও লেখা আছে যে আমি তোর থেকে বড় হলে আমাকে ভাই ডাকতে হবে? না। তাহলে কি বলে ডাকবো? আমার নাম যা তাই ডাকবি। না, আপনি আমার বড়, তাছাড়া কাকে মনে শুনলে বকবে। আমি আপনাকে জেফিল ভাই বলে ডাকবো। চোখ বন্ধ করে বলে উঠলাম। এতে তার কোনো প্রকার রিয়াকশন দেখতে পেলাম না। চুপ থাকা সম্মতির লক্ষণ, তাই ধরে নিলাম। ততক্ষণে কাকিমুনিও চলে এসেছেন। কিরে, পরিচয় হয়েছে? রাতে তোকে কতবার ডাকলাম নিচে নামতে, জেফিল এসেছে। নিচে নামলি না কেন? উল্টো খাবারও খেলি না। যা গিয়ে টেবিলে বস, দুই ভাই বোনকে একসাথে নাস্তা দিচ্ছি আমি। কাকিমুনির উদ্দেশ্যে উনি বিরক্তি প্রকাশ করে বললেন, পিচ্চি মানুষদের কোন বুঝে যে তোমরা বিয়ে দিতে চাইছিলে আমি ভাবতেই পারছি না। কথাটা যে আমাকে বলছে তা আর বুঝতে বাকি নেই। বিয়ে ভেঙেছে বলেই কি মাথা কিনে নিয়েছে? আর আমাকে কোন অ্যাঙ্গেল থেকে পিচ্চি মনে হয়? আজব। আমি আঠেরো প্লাস। এই বেটা কি চোখে দেখতে পায় না? এই মাহাদিয়া চৌধুরীর জন্য সব ছেলেরা পাগল, আর এ বেটায় বলে নাকি আমি পিচ্চি। কাকিয়া, আমি বিয়েতে রাজি, বাবাকে বলে দাও, আমার কোনো আপত্তি নেই, আমাকে নিয়ে কারো ভাবা লাগবে না। ফ্রেয়ার কথা শুনে জেফিল এক প্রকার হুমকির সুরে বলে ওঠে, মা আমি ফ্রেশ হয়ে আসছি। দশ মিনিট পরে ফিরে এসে যেন দেখি খাবার সার্ভ হয়েছে। যাওয়ার সময় আমার দিকে কিলার লুক দিয়ে চলে যায় ফ্রেশ হতে। অ্যাথেন সিটি, প্যাথন প্যালেসের কিং রিচার্ড ক্যারেস তার সিংহাসনে বসে আছেন। তার পাশে রয়েছেন স্ত্রী কুইন আলিসা ক্যারেস। তাদের পাশে দাঁড়িয়ে আছে কিছু গার্ড। তাদের সকলের পিছনে ডানা, কিন্তু আকৃতি মানুষের মতো। কেউ দেখলে বলবে তারা জিন না মানুষ। তারা সকলেই মুসলিম প্রজাতির। হন্তদন্ত হয়ে প্রবেশ করে একজন গার্ড। হঠাৎ তার এমন আচরণে কিং রিচার্ড বলে ওঠেন, কি হয়েছে? তোমাকে এমন লাগছে কেন? কিং প্রিন্সেস জ্ঞান হারিয়েছে। গার্ডের কথা শুনে রিচার্ড ক্যারেজ দাঁড়িয়ে যান। তুমি সত্যি বলছো তো?
আলিশা গ্যারেজ হতভম্ব হয়ে বলে ওঠে, কি? আমার ছেলে জাগ্রত হয়েছে? কার্ড জি। পুরো শহরে ছড়িয়ে পড়ে এই খবর। সকলেই বলাবলি করছে ঘুমন্ত প্রিন্স জাগ্রত হয়েছে, কারণ সে আর পাঁচটা সাধারণ জিন না। আজ তিরিশ বছর পরে ঘুমন্ত প্রিন্স জাগ্রত হয়েছে কারো হৃদয়ের সুপ্ত আহ্বানে। তিরিশ বছর আগে তাকে বোতল বন্দি করা হয়, তারপর থেকে সে ঘুমন্ত অবস্থায় ছিল অ্যাথেন্সের লাক্সারি চার্চে কাচের কফিনে। কেন তা পরে জানতে পারবেন। কিং রিচার্ড ও কুইন আলিসা চার্চে প্রবেশ করতে খ্রিস্টান ফাদার ভয়ে কুকড়ে যায়, কারণ তার দায়িত্বে ছিল প্রিন্স। আমার ছেলে কোথায়? সে জাগ্রত হয়েছে, তা আমাকে কেন জানাননি আপনি? ফাদার বার্ড শুকনো ঢোক গিলে বলে ওঠে, প্রিন্স এখানে নেই, সে কোথায় আমি জানি না। আজ থেকে তিন মাস আগে সে জাগ্রত হয়েছে। কি? তিন মাস আগে আমার ছেলে জেগেছে, তা আমি জানি না? আর সে হঠাৎ এত বছর পরে কিভাবে জাগ্রত হলো? কিং রিচার্ডের হুঙ্কারে কেঁপে ওঠে পুরো church. Father Bard book shelf থেকে একটি বই বের করে বলে, এটা হচ্ছে প্রিন্সেসের দিনলিপি। সব ক্ষমতাবান জিনের জীবনী এতে লেখা আছে। আপনার ছেলে কোনো সাধারণ জিন না, সে হচ্ছে আশিক জিন। প্রত্যেক মানুষের সঙ্গে একটা আশিক জিন থাকে। তাদের আহ্বান না করলে তারা মানুষের কোনো ক্ষতি করে না। এরকম মানুষ পুরো দুনিয়ায় একজনই রয়, আর এই দিনলিপিতে লেখা আছে তার পরিণতি মৃত্যু হবে, কারণ জিন আর মানুষ এক হতে পারে না। সেই মেয়েটির আহ্বানে মজার ছলে যাওয়ার ফলে তিরিশ বছর পর ঘুমন্ত প্রিন্স জেগে উঠেছে, আর প্রিন্স প্রতিশোধ নিতে গিয়ে প্রেমে পড়ে গেছে। আলিসা ক্যারেজ অবিশ্বাসের সাথে বলে, কি? আমাদের দেশে এত সুন্দরী মেয়ে থাকতে একটা সাধারণ মেয়েকে পছন্দ করেছে প্রিন্স? এটা হতে পারে না। কুইন আলিসার কথায় ফাদার বার্ড বলে, সে কোনো সাধারণ মেয়ে না, তার দুধে আলতা গায়ের রং, অপরূপ সৌন্দর্য, আর তার ভাগ্য খারাপ, কারণ সে প্রিন্সের প্রাণভোমরা, তার বা পাশে হাত দিয়ে সে তৈরি। কিন্তু তার এই ভালোবাসাই তার জন্য বিপদ ডেকে আনবে। খাবার টেবিলে খাবার টেবিলে বসে আছি বিশ মিনিট ধরে। মহারাজ এখনও ফ্রেশ হয়ে নিচে নামেনি। রাগে গাবিত্তি জ্বলছে আমার। এই আমাকে না হুমকি দিয়ে গিয়েছে, এখন আমিও দেখাই যত সব। তুই ক্রাশ ক্রাশের মতো থাকবি, তুই কেন বাস দিবি? কাকিমণি খাবার দিতে আসতেই প্রশ্ন করলাম, আচ্ছা কাকিমণি, তোমার ছেলের চেহারা এত চেঞ্জ হলো কিভাবে?
আদিবা চৌধুরী, এখন কি বলবি? আমার ছেলেও জিন হয়ে গেছে। ফ্রেয়া, হাই কাকিমণি, হলে তো আমার জন্য ভালো হতো, আমার আশিক জিন তো ইস। বলতে বলতেই সিঁড়ির দিকে চোখ যেতেই থমকে গেলাম সামনে আসা ব্যক্তির ড্রেসিং লুক দেখে। এলোমেলো চুল, ব্ল্যাক প্যান্ট, ব্ল্যাক শার্ট, হাতে ঘড়ি পরতে পরতে নামছে নিচে। এই লুক দেখলে যে কোনো বাধ্য চোখ অবাধ্য হতে চাইবে। ইতিমধ্যে আমার ছোটখাটো মিনি হার্ট অ্যাটাক হয়ে গেছে। হায় আল্লাহ, ম্যাম মরে গেছি। আমার সামনে চেয়ারে বসে আছেন জেফিল ভাই। তিনি বসে মোবাইলে ব্যস্ত। কাকি আমাকে দুইটা পরোটা দিতে আমি চিৎকার দিয়ে উঠলাম, আহ কাকিমণি, আমি একটার বেশি খেতে পারবো না। আমার কথায় জেফিল ভাই ফোন থেকে চোখ সরিয়ে কাকিয়ার দিকে উদ্দেশ্য করে বললেন, মা তিনটা পরোটা দাও ওকে। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, only five minute time, your time start now. হায়, পরোটার টুকরো মুখে দিলেও তো গিলতে পারলাম না। আমি তাকে কিভাবে বোঝাই তার এই ড্রেসিং মার্কা লুক আমার ক্ষুধা শেষ করে গেছে। আর চোখের সামনে বসে থাকা জেফিল ভাইয়ের দিকে তাকিয়ে গুনগুন করে গেয়ে উঠলাম, দৃষ্টিতে যেন সে রাসপুতিন, খুন হয়ে যাই আমি প্রতিদিন, নামধাম জানি না তার কিছু, তবু নিলাম আমি তার পিছু। অনেক কষ্টে দুটো পরোটা খেয়েছি, পেটে আর একটুও জায়গা অবশিষ্ট নেই। টেবিল ছেড়ে যে উঠি সেই সাহসও পাচ্ছি না। উদ্দেশ্য ছিল তিনি চলে গেলে আমি উঠে যাব, কিন্তু তিনি যেন ফোন করেছে, আমাকে সব খাইয়েই ছাড়বেন। ঠিক তখনই কাকিমুনির আগমন। আমার অসহায় মুখ দেখে কাকিমুনি বলে ওঠেন, জেফিল, আজকের মতো ছেড়ে দে মেয়েটাকে, তোর ভয়ে মেয়েটা খেতে পারছে না। ফোন থেকে চোখ সরিয়ে এক নজর আমার দিকে তাকিয়ে আবার ফোনে চোখ রেখে গম্ভীর কণ্ঠে বলেন, তোমাদের আশকারার কারণে ওর মতো পুচকে মেয়ের এত সাহস হয়েছে। শরীরে কি অবস্থা করেছে দেখেছ? শরীরে হাড্ডি ছাড়া আর কিছু অবশিষ্ট নেই। আর ও কি কাউকে ভয় পায়? অত জিন ভূতকেও নাকি ভয় পায় না, আমাকে কেন পাবে? তার এমন কথা শুনে কাকিমুনি বুঝে যান বলা বৃথা। আদিবা, তুই কি বাইরে যাবি বাবা? ফোনেই চোখ রেখে গম্ভীর স্বরে বলেন, হুম, একটু বের হব, কিছু ইম্পর্টেন্ট কাজ আছে। আমি মনে মনে বলি, এত বছর পরে দেশে এসে কি এমন গুরুত্বপূর্ণ কাজ থাকতে পারে ওনার? চত্বসব।
কোনো মতে তিনটা পরোটা শেষ করে বিশ্বজয়ের হাসি দিলাম। আজ পর্যন্ত কেউ আমাকে একটার বেশি রুটি খাওয়াতে পারেনি। হঠাৎ আনমনে হেসে উঠলাম। তাকিয়ে দেখি জেফিল ভাই আমার দিকে তাকিয়ে আছেন। তার দৃষ্টি দেখে প্রাণ পাখি যেন উড়ে যেতে বসেছে। এই বাড়িতে আমারই রাজত্ব চলে বলতে গেলে। আমি যেটা না বলি সেটা কেউই করাতে পারে না। আমি এক নম্বরে ঘাড়তেরা। আদরে আদরে বড় হয়েছি। বাবা মার একমাত্র সন্তান আমি। ভাই বোন না থাকলেও কাজিনরা ঠিক ভাই বোনের মতোই। আমার আরেক কাজিন ইরা, সে আমার চেয়ে কম কিছু না। সারাদিন পুরো বাড়ি মাতিয়ে রাখাই আমাদের কাজ। উনি আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে বলে ওঠেন, Jehfil, nice colour, I like your dress colour, but I like black, not baby pink. বলে তিনি ফোনে কথা বলতে বলতে বেরিয়ে গেলেন। আমি তো অবাক, এ কি বলল? আমি তো গাঢ় হলুদ রঙের গাউন পরে আছি, উনি বেবি পিঙ্ক কোথায় দেখলেন? ঠিক তখনই পাশের চেয়ারে থপ করে বসে ইরা। ইরা আমাকে এমন চুপ করে বসে থাকতে দেখে বলে ওঠে, কিরে তুই এমন স্ট্যাচু হয়ে বসে আছিস কেন? আমি একটুখানি শ্বাস ফেলে বললাম, ইরু, আমি হলুদ গাউন পরেছি, এটাকে কোন দিক থেকে বেবি পিঙ্ক লাগতে পারে বলতো? ইরা আমার মাথায় গাঁটটা মেরে বলল, গাধি, তোর ইনার দেখা যাচ্ছে, ওইটাই বেবি পিঙ্ক। আমি রীতিমতো শকড। ইরার কথা শুনে ওনার বলা কথার অর্থ বুঝে আসলে কান গরম হয়ে যায় আমার। লজ্জা লাল হয়ে নিজের রুমে দৌড়ে চলে গেলাম। আমাকে এভাবে দৌড়ে যেতে দেখে ইরু অবাক হয়ে বলে, এর আবার কি হলো? রুমে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে লজ্জায় আমার কান গরম হয়ে গিয়েছে। ছি ফ্রেয়া, ছি, কেউ কি নিজের চাচাতো ভাইয়ের ওপর ক্রাশ খায়? ভালো ভদ্র হলে মানা যেত, কিন্তু এমন গম্ভীর বদমেজাজি হিটলার স্বভাবের কারো উপরে ছি, মানিজ্জত সব শেষ। নিজেকে সামলাতে মোবাইলের হাতে কল দিলাম আমার সবচেয়ে কাছের বান্ধবী রাফাকে। কিছু সময় রিং বাজতে সে রিসিভ করে। রাফা, আসসালামু আলাইকুম, কেমন আছো জানো? ফ্রেয়া, ওয়ালাইকুম সালাম, রাখ তোর ভালো, আগে বল তুই কেমন আছিস? আজ কলেজে আসছি। রাফা, হঠাৎ করে স্মরণ করে বিশেষ কোনো কারণ আছে নাকি? তুই ফোন পেলি কোথায়? চুরি করে কিনেছি। ফ্রেয়া রেগে হুঙ্কার দিয়ে বলে, ওই তোর কি আমি চোর মনে হয় নাকি? হ্যাঁ? রাফা, আচ্ছা রিল্যাক্স বেবি, আমার মধ্যে কিছুদিন আগে তোর অ্যান্ড্রয়েড ফোনটা আছাড় মেরে ভেঙে ফেলেছিস, তাই জিজ্ঞেস করলাম। ফ্রেয়া একটু ভাব দেখিয়ে বলে, এখন আমার হাতে আইফোন থার্টিন প্রো ম্যাক্স। ফ্রেয়ার কথা শুনে রাফা শয়তানি হেসে বলে, নিশ্চয়ই তোর কাজিনের, তাই না? রাফার কথায় ফ্রেয়ার মুখটা ফাটা বেলুনের মতো চুপসে যায়। হুম।
রাদীপ ভাইয়ের, উনি বাসায় ফেলে গেছেন, আমি আমার সিম ঢুকিয়ে নিয়েছি। রাফা, ও মা, তাই বল, না হলে তো তোর বদমেজাজি ভাই তোকে এই জন্মে আর ফোন কিনে দিত না। ফ্রেয়া অসহায় ফেস করে বলে, হুম তাই তো। জানিস, আজকে সকালে জেফিল ভাইকে দেখে বিশাল এক ক্রাশ খেয়েছি। রাফা হতবাক হয়ে বলে, মানে? তুই তো বলছিলি তোকে উনি সহ্য করতে পারে না, তাহলে আবার ক্রাশ খেলি কেন? ফ্রেয়া, জানি না, আজকে প্রথম দেখে হুট করে পা পিছলে প্রেমে পড়ে গিয়েছি। ওই ফর্সা গায়ের রং, গম্ভীর চেহারা আর সেই নীলাভা চোখ, আল্লাহ, আমি ফিদা হয়ে গেছি। বোন, এই জাতিকে আমাকে মানবে? ফ্রেয়ার কথা শুনে রাফা বিজ্ঞের মতো করে বলে, এই জাতি তোকে আগে না মানলেও এখন মেনে নেবে বেবি। তাদের কথা শুনে দরজার পেছনে থাকা এক অগাত্মক বাঁকা হেসে ওঠে। ফ্রেয়া, যাই হোক, এখন রাখি। রাফা, ওকে বেবি। তখনই রুমে ঢুকে ইরা। কি রে ফ্রেউ, কার সঙ্গে কথা বলছিলি? ফ্রেয়া, রাফা আজকে কলেজে আসবে কিনা জিজ্ঞেস করলাম। ইরা, কি বলল? ফ্রেয়া, কালকে আসবে। ইরা, ও জানিস ভাইয়া আমার জন্য কি এনেছে? মেকআপ, চকলেট, অনেক ড্রেস, কিন্তু তোর জন্য কিছু আনেনি। শুনে আমি অবাকও হয়েছি। উফ, আমি অবাক হলাম না, কারণ এই মানুষটা আমাকে দেখতে পারতো না, সে আবার আমার জন্য কি আনবে? ইরা, আমি বলছিলাম তোর সঙ্গে ভাগ করে নেব, কিন্তু ভাইয়া নিষেধ করেছে। তুই মন খারাপ করিস না, আমার যা তোরও তাই মিলে নিব, ভাইয়া জানবে না। তবে উনি নিষেধ করেছেন, এ কথা একটু খারাপ তো লেগেছে। যদি এসব জিনিস আমার আগ্রহ কম, তাকে নিয়ে অন্য কিছু ভাবাই অন্যায়। এই আঠারো বছরে কোনো পুরুষকে নিয়ে এমন অনুভূতি হয়নি আমার, কিন্তু আজ হলো, তা ভুল মানুষের জন্য। দরজার আড়ালে দাঁড়িয়ে থাকা সেই অগান্তক এক দৃষ্টিতে তাকিয়ে থাকে অষ্টাদশীর দিকে। প্যাথন প্যালেস, বিরাট এক রুমের মেঝেতে বসে আছে অপরূপা এক সুন্দরী নারী। মেঝেতে ভাঙা কাচের টুকরো ছড়িয়ে ছিটিয়ে আছে। তখনই রুমে প্রবেশ করে অলিসা কেরস। ঘরের এমন অবস্থা দেখে তিনি বুঝে যান কি হয়েছে। মেঝেতে বসে থাকা সেই মেয়েটিকে দেখে কিছুটা কেঁপে ওঠেন। এই অ্যাথেন্স রাজ্যের একমাত্র অনিন্দ্য সুন্দরী পরী নাতাশা ফিরোজে। অলিসা ক্যারেস মেয়েটির দিকে এগিয়ে যায়। তার চোখ দুটো কান্নায় ভেজা। কাঙ্ক্ষিত মানুষকে দেখে সে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। মামুনি, ভিকে কোথায়? ওকে এনে দাও না প্লিজ। অলিসা ক্যারেস তাকে জড়িয়ে ধরে সান্ত্বনার সুরে বলেন, ভিকে কিছুদিন পর আসবে। নাতাশা, পাগলামি করিস না মা।
ভিকে অ্যাথেন্সের রাজ্যের একমাত্র শক্তিশালী আশিক জিন, নাম ফারিস ইউভান। সর্দার রিচার্ড ক্যারেসের একমাত্র পুত্র। তিরিশ বছর ধরে এক তান্ত্রিক তাকে বোতলে বন্দি করে রেখেছিল। শরীর ছিল মমির কফিনে। এই রাজ্যের সবাই জানত সে ঘুমন্ত, অথচ বাস্তবে সে বন্দী ছিল। কলেজ থেকে ক্লান্ত হয়ে বাসায় ফিরে ফ্রেয়া ইরা। জ্যামে আটকে থাকায় দুজনে ঘামে একাকার হয়ে গেছে। ড্রাইভার ছুটিতে গিয়েছে, কিছুদিন পরে আসবে। রাস্তায় রিক্সাও পায়নি, অনেক কষ্টে একটি রিক্সা পেয়েছে। ক্লান্ত শরীর নিয়ে এক একজন রুমে ফ্রেশ হতে চলে যায়। রুমে ঢুকে খাটে ব্যাগ রাখতেই গিয়ে নজর পড়ে এক র্যাপিং মারা বক্স। এগিয়ে গিয়ে তা উল্টে পাল্টে দেখেও কারো নাম দেখতে পেলাম না। বক্সটি বিছানার উপরে রেখে কাবার থেকে গেঞ্জি আর প্লাজো নিয়ে শাওয়ার নিতে চলে গেলাম। খুব মাথা ব্যথা করছে, এখন একটা লম্বা শাওয়ারের দরকার। শাওয়ার সেরে এসে বিছানায় বসে আমি সামনে সেই র্যাপিং বক্সটি। কৌতূহল দমাতে না পেরে বক্সটি খুলে ফেললাম। আর খুলে দেখি এতে আশি ডজন কাচের রেশমি চুড়ি, চল্লিশ জোড়া ঝুমকা, পঁয়ত্রিশটা হিজাব, তিনটি গুডগার্ল পারফিউম, ওয়াইএসএল ব্র্যান্ডের মেকআপ সেট ও হিল, সাথে একশো প্লাস চকলেট, সবগুলো আমার পছন্দের। আর সবচেয়ে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। আর সবশেষে একটি চিরকুট, তাতে লেখা, মেয়েদের পছন্দ অপছন্দ সম্পর্কে তেমন আইডিয়া নেই আমার, পছন্দ হলেও রাখবি, না হলেও রাখবি। চিরকুট পেয়ে ফ্রেয়া স্তব্ধ। ভাইরে ভাই, এটা হুমকি দিল নাকি থ্রেট?